দুর্গাপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়নের পর্ষদের দপ্তরের সামনে ধর্ণা। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জগবন্ধু মজুমদার জানালেন, 2010 সালে লটারি হয়েছিল, লটারির মাধ্যমে জমি দেওয়া হবে। আমরা দরখাস্ত করেছিলাম এবং 20,000 টাকা করে জমাও দিয়েছিলাম। সৃজনী হলে লটারি হওয়া মোট আমরা 1500 জন সিলেক্ট হয়েছিলাম। দুনিয়ার টালবাহানা করছে। পরিবর্তনের পরে আমরা দুর্গাপুর কোর্টে গেলাম, দুর্গাপুর কোর্ট থেকে বর্ধমান, তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হলাম। দুর্গাপুর ইস্পাত কারখানা মামলা করছে, বলছে আমাদের না জানিয়ে লটারি করা হয়েছে, আপনারা আসেননি তাই আমরা লটারি করে দিয়েছি। তখন আমরা চাকরি করতাম, প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, ক্লার্ক, সংখ্যালঘু, এরা সবাই লটারির মাধ্যমে সিলেক্ট হয়েছে। এরা কারো কথাই শুনছে না, টালবাহানা করছে, অথচ ভেতরে ভেতরে জমি বেরিয়ে যাচ্ছে। আমরা চিটার হয়েছি। আমরা মন্ত্রী প্রদীপ মজুমদারকে বিষয়টা জানিয়েছিলাম। মন্ত্রীমশাই বলেছেন, ব্যাপারটা যদি নিয়ম মতো হয় তাহলে জমি নিশ্চয়ই পাবেন। আমরা ন্যায্য দাবি করছি। আমরা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু আমাদের কোনো কথা শুনতে চান না। অনেকদিন ধরে টালবাহানা চলছে, তাই আমরা আজ ধর্নায় বসেছি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
হচ্ছে যে 2010 সালে এডিডি একটা লটারি করেছিল, সেই লটারিতে আমরা কিছু জমি পেয়েছিলাম। হ্যাঁ, নিয়ার অ্যাবাউট 94টা প্লট দিয়েছিল আমাদের, 94টা কোঅপারেটিভকে। কিন্তু তারপরে আমরা টাকা পয়সা জমা দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমরা জমি পেলাম না ওদের টালবাহানার জন্য। কেন কি টালবাহানা না, ওরা তখন যে দামে জমি চেয়েছিল সেই জমি সেই দামে তখন রাজি হয়েছিল, কিন্তু এখন দেখছে যে এখন যদি আমরা জমিটা বিক্রি করি প্রচুর টাকা পাবো আমরা। সেই জন্য ওরা বারবার বলছে যে আপনারা নতুন যে দামে যদি নিতে রাজি হন তাহলে বলুন, আমরা তাহলে চেষ্টা করে দেখতে পারি। এই নিয়ে এতদিন ধরে চলছে।
যখন আপনাদেরকে জমিটা দেওয়া হয়েছিল তখন কেন আপনারা পেলেন না?
তখন পেলাম না কেন? তখন আমরা দিয়েছিলাম এডিডিএ, এটার প্রথম থেকে ওদের মানে তখন কি হলো, আমরা যখন যদি এটা পেয়েছিলাম তখন তারপর থেকে চেঞ্জ হলো, সরকার চেঞ্জ হলো, সরকার চেঞ্জ হয়ে নতুন সরকার এলো। প্রথমে আমাদের বললো এটা ফলস, এটা ফেক। আমরা বললাম যে সেখানে এসডিও, বিডিও, ডিএম সমস্ত প্রেজেন্ট আছে, সিসিটিভি আছে, সব দেখে নাও। প্রথমে তো আমাদের বললো না এটা আমরা মানছি না। তারপর যখন দেখলো যে সব কিছু ঠিকঠাক আছে, তা বললো ঠিক আছে আমরা দেখছি কি করা যায়। দেখতে গিয়ে দেখা গেল যে আমাদের এডিডি এর সঙ্গে ডিএসপির একটা মৌ আছে, যখন এডিডিএ কোনো ল্যান্ড পাবলিককে দেবে 70% সেই ল্যান্ড আমাদের ডিএসপিকে দিতে হবে, কিন্তু তখন দেয়নি ডিএসপিকে। তখন ডিএসপি বললো যে আমাদের ল্যান্ড কোথায়, ডিএসপি বললো দেয়নি, যেহেতু মৌ স্বাক্ষরিত আছে। তখন কি করলো, ডিএসপি একটা কেস করে দিল। আমরা বারবার করে বললাম যে আপনারা এটাকে মিটিয়ে নিন, ওরা কোনো কথাই শুনলো না। ওরা দেখছে যে জমিটা কেসটা চললে আমাদের জমিটা দেওয়ার দরকার নেই, ইচ্ছা করলে মিটাতে পারতো, কোনো ব্যাপার নেই, জমিটা মেটানো কোনো ব্যাপারই নয় এটা।
আপনার এরকম কতজন আছে?
আমাদের 95টা 1500 ফ্যামিলি আছে, 1500 ফ্যামিলি।
এই বিষয়টা তো বিচারে না।
হ্যাঁ, বিচারের দেওয়া হচ্ছে, কিন্তু বিচারের এটা মেটাচ্ছে না। এডিডি ইচ্ছা করলে মিটিয়ে দিতে পারে, কোনো ব্যাপারই নয় মেটানো এটা, কিন্তু এটা মেটাচ্ছে।
হ্যাঁ, আপনাদের এখন দাবিটা কি তাহলে?
আমাদের দাবিটা, আমাদের জমিটা তো দরকার, আমরা টাকা পয়সা দিয়ে এতদিন বলেছি, প্লাস যা ওদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আমরা অন্য কোনো জমিও কিনতে পারবো না। এই জমি যারা অ্যাপ্লাই করেছে তারা যদি অন্য কোনো সরকারি জমি তাদের কাছে থাকে তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। ওদের ব্রোশিয়ারের টার্মস অ্যান্ড কন্ডিশনই এটা আছে।
এটা কেন হচ্ছে বলে মনে হচ্ছে?
এটা ওরা ইচ্ছা করেই করছে যাতে মানে এক্সেস পয়সা পাওয়া যায়। এই জমিটা যদি আমি এখন বলছে তো, আমরা যদি জমিটা এখন ছেড়ে দিয়ে দিই, আমরা যদি টেন্ডার করি প্রচুর টাকা, মোর দ্যান 10 টাইমস টাকা আমরা পাবো, এটা বলছে।
তো আজকে আপনাদের কর্মসূচি কি হয়েছে?
আমার আজকে আমাদের কর্মসূচি, আমরা জাস্ট একটা ডেপুটেশন দেবো পাবলিক, কিছু পাবলিককে এডিডিএ স্বচ্ছতার ব্যাপার আমরা জানাতে চাইছি পাবলিককে যে এডিএ যে স্বচ্ছতা হোক, দুর্গাপুর ডেভেলপমেন্টের জন্য কিছু স্বচ্ছতার দরকার আছে। প্লাস প্রমোটারদের এত এত যে বিল্ডিং পড়ে আছে না, আমরা যদি না পাই জানে প্রমোটাররা মানে এই যে বিল্ডিংগুলো পড়ে আছে সেই বিল্ডিংয়ে আমরা ঢুকবো, কিছু তো কিনতেই হবে একটা, এই জায়গাটা বিরাট একটা আটকে আছে।
আপনার নাম হচ্ছে?
আবার নাম হচ্ছে রাজু দে। এই অ্যাসোসিয়েশনটাকে এই টোটাল ইটার আমার সেক্রেটারি হচ্ছে আমি।
ছিল যে লটারির মাধ্যমে জমি দেওয়া হবে। আমরা দরখাস্ত করেছিলাম এবং আমরা টাকাও 20,000 টাকা জমা দিয়েছিলাম। দিয়ে আর সৃজনী হলে লটারি হয়েছিল, সেই লটারিতে সবাই পায়নি, আমরা কিছু কিছু লোক পেয়েছিলাম। পাওয়ার পর থেকে জমি আর দিচ্ছে না, টাল বাহানা করছে। আমাদের সরকার এসে গেল, এসে যাওয়ার পর সব উল্টোপাল্টা কথা বলছে যে আমরা সিপিএম করতাম, অমুক করতাম। কিন্তু আমরা কোর্টে গেলাম, কোর্টে আমাদের এই দুর্গাপুর কোর্ট থেকে বর্ধমান গেলাম, বর্ধমান থেকে হাইকোর্ট গেলাম। সেই টালবাহানা বলছে ডিএসপি একটা কেস করেছে যে আমাদেরকে না বলে লটারি করেছে, কিন্তু না বলে কি লটারি হয়? এরা বলছে নিশ্চয়ই আমরা বলেছিলাম, ওরা আসেনি, আমরা লটারি করে দিয়েছি। তো যাই হোক, আমরা তখন আমাদের চাকরি করতাম, আমার শিক্ষকরা পেয়েছে, তারপরে high school teacher, primary school teacher, clerk বা সংখ্যালঘু সবাই পেয়েছে, ব্যাংক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু মোটেই ওরা দিচ্ছে না, টাল বাহানা করছে। অথচ ভেতরে ভেতরে জমি কিছু কিছু বেড়ে যাচ্ছে।
কি মনে হয়, আপনারা কি চিটেড হয়েছেন?
আমরা টিচারই হয়েছি। হ্যাঁ, আমাদের মন্ত্রী সাহেবকেও বলা হয়েছিল ব্যাপারটা, মন্ত্রী সাহেবকেও দরখাস্ত করেছিলেন, আমাদের এদিকে আমাদের যারা সেক্রেটারি সভাপতি আছে করেছিলেন, কিন্তু মন্ত্রীমশাই বলছে যে
কোন মন্ত্রী?
প্রদীপ মজুমদার, উনি বললেন যে এটা চেষ্টা করে দেখছি, ব্যাপারটা যদি নিয়ম মতো হয় নিশ্চয়ই পাবেন। এই হচ্ছে ব্যাপার।
আপনি সম্পর্কে কে হন?
সম্পর্কে আমার দাদা হয়, চাচু দাদা।
কতজন আছেন?
আমরা প্রায় ফ্যামিলি 1000 জন আছি, হ্যাঁ, আর কারোর বেশি।
1500।
তা যাই হোক, আমরা ন্যায্য দাবি করছি।
ঠিক আছে, আপনার নাম?
আমরা এডিডির কাছে বারবার গেছি, সিও কথা শুনতে চান না, উনি আমাদের সেক্রেটারিকে বার করে দিয়েছিলেন। তারপরে অন্যজন যে কথাবার্তা বলেছেন, ডেপুটেশন নিয়ে টাল বাহানা হয়ে হয়েছে, আজকে দিয়েছেন, জানি না কে থাকবেন না থাকবেন।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু মজুমদার।
দুর্গাপুর উর্বশী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। দুর্গাপুর উর্বশী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। 2010 সালের লটারিতে জেতা প্লট এডিডিএ দিতে হবে। 2010-এর লটারিতে জেতা প্লট এডিডিএ কে দিতে হবে। 14 বছর ধরে লটারি জেতা প্লট নিয়ে এডিডিএর চাল বাহানা চলবে না। 14 বছর ধরে লটারি জেতা প্লট নিয়ে এডিডিএর চাল বাহানা চলবে না। জমি নিয়ে ডিএসপির সাথে এডিডিএর আতাত চলবে না। জমি নিয়ে ডিএসপির সাথে এডিডিএর আতাত চলবে না। 2010-এ জমির অগ্রিম টাকা দিয়েও জমি পেলাম না কেন? এডিডিএ জবাব দাও। 2010-এ জমির অগ্রিম টাকা দিয়েও জমি পেলাম না কেন? এডিডিএ জবাব দাও। লটারিতে জেতা জমি আর কতদিন পাবো? এডিডিএ জবাব দাও। লটারিতে জেতা জমি চক্রান্ত করে জমির দাম বাড়ানো যাবে না।
না। 2010-এর জমির অগ্রিম দিয়েও জমি পেলাম না কেন? এডিডিএ জবাব দিতে জেতা জমি করে জমির দাম বাড়ানো যাবে না।